আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে আপনাদেরকে দুধের সাথে টোস বিস্কিট দিয়ে পায়েস রান্না করে দেখাবো। আর এই পায়েসটা ছোট বড় সকলের অনেক বেশি পছন্দ। এটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত, কেননা আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য কিন্তু রেসিপিটা তুলে ধরলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে চিনি টোস্ট আমি নিয়ে নিয়েছি। আর এই টোস্ট বিস্কিটটা দিয়ে কিন্তু আজকে পায়েস রান্না করব। তবে আপনারা চাইলে কিন্তু আরও অন্য ধরনের টোস্টগুলোও নিতে পারেন। আর এখানে আমি একদম পিওর খাঁটি গরুর দুধ নিয়ে নিলাম 2 লিটার। আর এখন এই দুধটাকে জাল করে নেব। তার জন্য শুরুতে একটা সাসপ্যান নিয়ে নিলাম। আর এটার ভিতরে আমি লিকুইড দুধটাকে ঢেলে নিচ্ছি। আর এটা পুরো ঢালা হয়ে গেলে চুলোটাকে আমি অন করে দিব। অন করে দিয়ে এটাকে একটু হালকা নাড়াচাড়া করে দিব যাতে নিচে লেগে না যায়, যেহেতু ফ্রিজ থেকে আমরা বের করেছি। আনার পরে কিন্তু সাথে সাথেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন নাড়াচাড়া করে এটার বলক তোলার জন্য অপেক্ষায় থাকবো। যখনই বলক চলে আসবে তখনই এটাকে নেড়ে চেড়ে এটাকে শুকনো করে নিতে হবে। হালকা একটু টানিয়ে নেব যাতে দুধটা একটু ঘন হয়ে আসে। এমনিতেই কিন্তু আমার এই লিকুইড গরুর দুধটা অনেক বেশি ঘন আছে, যেহেতু একদম অরিজিনাল পিওর খাঁটি গরুর দুধ, তার জন্য দেখতে পাচ্ছেন কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে দুধটা কিন্তু অনেক বেশি ঘন এবং গাঢ়, তার জন্য বেশি একটা জাল করতে হবে না। এখন আমি এখানে হালকা পরিমাণে চিনি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে চিনি দিচ্ছি, প্রায় 3 টেবিল চামচ পরিমাণের। যেহেতু আমি চিনি টোস্ট নিয়েছি তার জন্য আমি 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। মিষ্টি যারা আপনারা বেশি পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি টোস্ট বিস্কুটগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। আর এটা নাড়াচাড়া করে বলক তুলে নেব। প্রায় 1 মিনিটের মতো রান্না করব। 1 মিনিটের মতো রান্না করলেই কিন্তু টোস্ট বিস্কুটটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এটার ভিতরে পুরো লিকুইড দুধটাকে টেনে নেওয়ার মতন একটা ইয়া তৈরি হবে। তো বুঝতে পারছেন, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে রেখে এটাকে আমি একটু ঠান্ডা করে নিলাম। আর এটা কিন্তু আজকে সারা রাত রেখে দিব, যেভাবে আমরা দুধের পিঠা ভিজিয়ে রাখি ঠিক সেভাবেই। আর এটা কিন্তু পরে একদম সম্পূর্ণ দুধগুলো চুষে নিয়ে এরকম বড় বড় হয়ে থাকবে। আর এই পায়েসটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট। যারা নতুন দেখছেন আমার এই ভিডিওটি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর যারা খেয়ে অভ্যস্ত তারাও অবশ্যই ট্রাই করবেন। এখন আমি আরেকটা রেসিপি রান্না করে নিচ্ছি। এখানে আমি কড়ার ভিতরে সয়াবিন তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে মুরগি ভুনা করব তার জন্য। আর আমি সবসময় এভাবেই কিন্তু মুরগিটা ভুনা করে থাকি। আর হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি 2 চা চামচ পরিমাণের আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্টটাকে এখন আমি তেলের উপর একটু ভেজে নেব, যাতে করে এটা কাঁচা গন্ধটা চলে যায় আর ভাজা ভাজা একটু ভালোভাবে ভেজে আসে হালকা পরিমাণের। আর এখন 2 চা চামচ পরিমাণের লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন সবগুলা মশলাই তেলের উপর একটু হালকা ভেজে নেব। নিয়ে এখানে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
আর মশলাটাকে কষিয়ে নিয়েই কিন্তু আমি চিকেনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। খুব বেশি পানি দেব না, এখানে অল্প পরিমাণের পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখনই শুকনো হয়ে আসবে এর ভিতরে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কেটেছি। এখানে আমি দুইটা লেগ পিস রেখে দিয়েছি, কারণ বাচ্চারা সবসময় রানের পিসগুলো খেতে পছন্দ করে, তার জন্য আমি দুইটা আস্তা রান রেখে দিলাম, কারণ ওদের খুবই পছন্দ এই চিকেনের পিসগুলো খেতে। তার জন্যই কিন্তু ওদের মন খুশি করার জন্যই এই দুই পিস আমি আস্ত রেখে দিয়েছি। আর এখন এটাকে অনবরত নাড়াচাড়া করে একটু পানি যখন উঠে যাবে শুকনো করে নেব এই পানিটাকে শুকিয়ে। দেখতে পাচ্ছেন এখন শুকিয়ে গেছে। এখন অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব। ঝোলটাকে দিয়ে মুরগিটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব, যাতে ভুনাটা একদম পারফেক্টভাবে হয়ে যায়। আর আমি সবসময় মুরগি ভুনাতে হালকা মাখো মাখো ঝোল রাখি, একেবারে ঝোলটা রাখি না। যারা ঝোল খেতে পছন্দ করেন তারা আলু দিয়েও কিন্তু ঝোল রান্না করতে পারেন। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখে নিচ্ছি যে কতটুকু পরিমাণের পানি আছে। তো আরও কিছু শুকিয়ে নিতে হবে। অল্প একটু শুকিয়ে গেলে এর ভিতরে আমি উপর দিয়ে দিয়ে দিব জিরার গুঁড়া। যদি জিরার গুঁড়া আপনাদের কাছে ভালো না লাগে তাহলে এমনিতেই কিন্তু রাখতে পারেন। আর উপর দিয়ে জিরার গুঁড়াটা দিয়ে দিলে ভুনাটা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে কিন্তু আমার এখানে মুরগিটা ভুনা করা হয়ে গেছে। আর আমি আপনাদেরকে ঝুম করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। উপর দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর আজকে কিন্তু এই মুরগি ভুনাটা রুটি দিয়ে খাওয়া হবে তার জন্য। আর এদিকে আমি ডিম ভেজে নিচ্ছি, বাচ্চারা আবার আবদার করছে ডিমও খাবে তার জন্য। আর ডিমগুলোকে কিন্তু পোস্ট করে নেব। আর পোস্ট করার জন্য কিন্তু আমি শুধু লবণ দিয়ে একটু এখানে নাড়াচাড়া করে দিলাম আর বড় বড় করে ভেজে নিচ্ছি। আর এই ভাজা ডিমগুলাই কিন্তু বাচ্চারা অনেক বেশি খেতে পছন্দ করে, তারা মরিচ পেঁয়াজ এগুলা দিয়ে পছন্দ করে না, তার জন্য এভাবে ভেজে নেওয়া। এখন উল্টে পাল্টে দিচ্ছি, বড় বড় পিস হয়েছে আর ওরা অনেক বেশি খুশি এই ডিমগুলো দেখে। সবাই বলছে অনেক বড় বড়, তাই এইভাবেই খাবে। তো ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। রুটিগুলো আগে থেকে আমি লেচি কেটে নিয়েছি, একদম খামি টামি তৈরি করে। এখন আমি বেলেও নিয়েছি আর এগুলোকে এখন সেকে সেকে নিচ্ছি। আর এই রুটি দিয়ে মুরগি ভুনা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। চাউলের গুঁড়ার রুটি হলে আরও বেশি ভালো লাগে, তবে আজকে আটা রুটি দিয়ে কিন্তু মুরগি ভুনা দিয়ে খাওয়া হবে। তো যারা যারা রুটি দিয়ে মাংস দিয়ে খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর রান্না বান্না সেরে বিকালের দিকে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে গেছি হাটখোলা ব্রিজ নদীর ধারে। আর এখানে কিন্তু হাওরের সামনে ঝালমুড়িওয়ালা ফুচকাওয়ালা আছে। আর ওনাদের ঝালমুড়ি আর ফুচকাটা কিন্তু অনেক ফেমাস। 20-25 বছর ধরে কিন্তু ওনারা এখানে এই ব্যবসা করে আসতেছে। আর এখানে সেলুতে উঠেও কিন্তু ঘোরা যায়। আর হাটখোলা ব্রিজের এখানে ঝালমুড়ি ফুচকাটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর উনি এই মৃদু বাতাসের ভিতরে একটা মাচার মতন ঘর তৈরি করছে, সেখানে বসে সবাই কিন্তু এই মৃদু বাতাসের সাথে আনন্দের সাথে কিন্তু এই খাবারগুলো খেয়ে থাকে। তার জন্য বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।